আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সহজ দশটি জিকিরের আমল সম্পর্কে আলোচনা করব, যেই জিকিরের আমলগুলো আপনি ইচ্ছে করলে চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও করতে পারবেন এবং যেই আমলগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, আমল নামাই অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে এবং যেই আমলগুলোর প্রতিদান সরাসরি জান্নাত এবং যেই আমলগুলো নিয়মিত করলে মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, সুতরাং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে আমলের নিয়তে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। জিকির খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে তার বিভিন্ন নামে ডাকা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাকে স্মরণ করার জন্য নির্দেশ করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত একচল্লিশ বিয়াল্লিশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। সূরা আনফাল আয়াত পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, জিকিরের মাধ্যমে অন্তরের মরিচা দূর হয়, অর্থাৎ অন্তর গুনাহ থেকে পাক পবিত্র হয়ে যায়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে এবং যে ব্যক্তি তার রবকে স্মরণ করে না, তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃতের মতো। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে সে জীবিত এবং যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না সে মৃত।
এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর ছয় হাজার চারশত সাত। প্রিয় দর্শক, এখন আসুন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দশটি জিকিরের আমল সম্পর্কে আলোচনা করি। এক নম্বর সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সহজ একটি জিকির, যেই জিকিরটি মাত্র দুই শব্দের। আপনি ইচ্ছে করলে এই জিকিরটি চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও করতে পারবেন। সুবহানাল্লাহর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবীজি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম হবে কি? তন্মধ্যে একজন লোক জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করবে? জবাবে নবীজি বললেন, যদি সে ব্যক্তি প্রত্যেক দিন একশত বার সুবহানাল্লাহ পড়ে, তাহলে তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে, অথবা তার আমল নামা থেকে এক হাজার গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। দুই নম্বর জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি জিকির। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেই এবং তা সর্বোত্তম দোয়া। সুবহানাল্লাহ। তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সর্বোত্তম জিকির। সুবহানাল্লাহ। অপর হাদিসে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। চার নম্বর সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই জিকিরের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, এই কালিমাগুলো আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এবং নবীজি বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চেয়ে আমার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রত্যেক দিন একশতবার করে পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
হাদিসে রয়েছে নবীজি বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলো জিহ্বায় উচ্চারণ সহজ, কিন্তু মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহ তাআলার নিকট খুবই প্রিয়। সুবহানাল্লাহ। সাত নম্বর সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। হাদিসে রয়েছে যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পড়বে প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। আট নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক, এটি খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি জিকির। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবীজি আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবীজি আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটির সন্ধান দিব না? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই দেন। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে হযরত কাইস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবীজি আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? তখন আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই বলুন। তারপর নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি নবীজির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন নবীজি আমাকে ডেকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের অন্যতম গুপ্তধন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নয় নম্বর জিকির হচ্ছে জুল জালালি ওয়াল ইকরাম অথবা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। দর্শক, জুল জালালি ওয়াল ইকরাম হচ্ছে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। হাদিসে রয়েছে নবীজি বলেছেন, তোমরা জুল জালালি ওয়াল ইকরামকে সর্বদা আঁকড়ে ধরে থাকবে, অর্থাৎ তোমরা জুল জালালি ওয়াল ইকরামের জিকির নিয়মিত সর্বদা করবে। দশ নম্বর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দর্শক, এই জিকিরের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন একশতবার এই কালিমাগুলো পড়বে, অর্থাৎ এই জিকিরগুলোর আমল করবে, সে ব্যক্তি দশটি গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব পাবে। তার আমল নামায় একশোটি নেকি লেখা হবে এবং তার আমল নামা থেকে একশোটি গুনাহ মাফ করা হবে। আর সে ব্যক্তি সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তানের ধোঁকা থেকে নিরাপদ থাকবে। কিয়ামতের দিন কেউ তার থেকে ভালো আমল আনতে পারবে না, একমাত্র ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি তার মতো কিংবা তার চেয়ে বেশি পরিমাণে এই জিকিরগুলোর আমল করেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দশটি জিকিরের আমল, যার প্রতিদান সরাসরি জান্নাত। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।